হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি শরবত নিয়ে। যেহেতু গরম খুব পড়েছে, আর গরমের মধ্যে কিন্তু বেশি করে শরবত, পানি, ঠান্ডা জাতীয় খাবার খেতে হবে। তা আসুন দেখায়, শেয়ার করি একদম কলিজা ঠান্ডা করার মতো শরবতের রেসিপি। নিয়েছি ব্লেন্ডারের ঝাড়, ঝাড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। মিষ্টিটা আপনারা যেরকম খান ঠিক সেই রকমই দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি খাবারের লবণ, চাইলে এখানে বিট লবণটাও দিতে পারেন। এখন আমি এটাকে সম্পূর্ণ ব্লেন্ড করব। ফিরে আসবো ব্লেন্ড করে নিয়ে। ফিরে আসছি সম্পূর্ণটা ব্লেন্ড করে নিয়ে। এই তো একদম ব্লেন্ড হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা মগ, নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। এখন আমি এটাকে ছেঁকে নেব। একদম ছেঁকে নেওয়া হয়ে গেছে। নিয়ে নিয়েছি দুটো গ্লাস, দিয়ে দিচ্ছি আইস, দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়া পুদিনার শরবতটা। দিয়ে দিচ্ছি উপর থেকে পুদিনা, পুদিনা পাতা। তৈরি হয়ে গেছে এই গরমের মধ্যে ঝটপট শরবত, একদম কলিজা ঠান্ডা করার মতো শরবত। অনেকেই পুদিনা খেতে পারেন না, তো একবার অন্তত ট্রাই করে দেখবেন এই পুদিনার শরবতটা। প্রচুর গরম পড়েছে, শরীর কিন্তু ঠান্ডা রাখতে হবে। আশা করি আজকের এই শরবতটা আপনাদের কাছে খুব ভালো লাগছে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।